আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ার জোহর ইমিগ্রেশন বিভাগের অভিযানে আটাশ বাংলাদেশি আটক। মালয়েশিয়ার বিমানবন্দরে দুর্নীতির মাস্টারমাইন্ড বাংলাদেশি কোম্পানি, কঠোর তদন্তে কর্তৃপক্ষ। এবং সত্তরটি দেশের অংশগ্রহণে মালয়েশিয়ায় চলছে তেল ও গ্যাস শিল্প মেলা। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া, বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার পর এনজে ট্রিপ এখন মালদ্বীপে। এক পোর্টালেই ভিন্ন ভিন্ন কারেন্সিতে বিমান টিকিটের সুবিধা দিচ্ছে এনজে ট্রিপ। এনজে ট্রিপ বিমান টিকিটের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
মালয়েশিয়ার জোহর ইমিগ্রেশন বিভাগ গতকাল তামান দায়াতে অভিযানের সময় অনুমতি ছাড়াই বেশি সময় অবস্থান করা এবং কাজ করার সন্দেহে পঁয়তাল্লিশ বিদেশিকে আটক করেছে। জোহর ইমিগ্রেশন বিভাগের পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস বলেছেন, বৈধ নথিপত্র ছাড়াই তামান দায়ে কর্মরত এবং বসবাসকারী বিদেশিদের ক্রমবর্ধমান সংখ্যা সম্পর্কে জনসাধারণের দেয়া তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয়। অভিযানের সময় কর্মকর্তারা একশো ছয় জনকে যাচাই করেন। আটককৃতদের মধ্যে বাইশ জন বাংলাদেশি প্রবাসী গ্রেপ্তার হয়েছেন। এছাড়াও মিয়ানমারের পনেরো জন পুরুষ ও একজন নারী, একজন ভারতীয় পুরুষ, একজন ভিয়েতনামি নারী এবং ইন্দোনেশিয়ার একজন নারী গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তারকৃতদের মধ্যে মিয়ানমারের নাগরিক যিনি লাইসেন্সবিহীন রেস্তোরাঁ পরিচালনা করতেন তাকেও গ্রেপ্তার করা হয়। সোমবার মুয়ারে আরেক পৃথক অভিযানে দেশীয় বাণিজ্য ও জীবনযাত্রার খরচ, পুলিশ, পৌরসভা এবং জনশক্তি বিভাগের যৌথ অভিযানে সাত বিদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। সেখানে ছয় বাংলাদেশি এবং এক মিয়ানমারের নাগরিককে আটক করা হয়েছে বলে জানানো হয়েছে। মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশন কাউন্টার সেটিং পদ্ধতি ব্যবহার করে দেশের গেটওয়ে দিয়ে বিদেশিদের আনার সিন্ডিকেটের সঙ্গে জড়িত বলে বিশ্বাস করা একটি বাংলাদেশি মালিকানাধীন কোম্পানির ভূমিকা পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করছে। মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশনের চিফ কমিশনার তানশ্রী আজম বাকি বলেছেন, এই কোম্পানিটি ট্যুরিস্ট পরিচয়ে অবৈধভাবে বাংলাদেশ থেকে শ্রমিক আনছে বলে ধরা পড়ে। এই চক্রে মূলত তারাই মূল কুশীলব বলে আপাতভাবে প্রতীয়মান হচ্ছে। সম্প্রতি বাংলাদেশিদের মালিকানাধীন একটি কোম্পানি এই কাজ করেছে, এমনভাবে কর্মীদের নিয়ে আসছে যা আমরা দেখছি নিয়ম না মেনেই করা হয়েছে। অতএব আমরা বর্তমানে ওই কোম্পানির অ্যাকাউন্টের মাধ্যমে প্রমাণ পাচ্ছি। কোনো কর্তৃপক্ষকে অর্থ প্রদানের প্রমাণ আছে কিনা তা খুঁজছি। তিনি জাতীয় স্তরের Governance Integrity and Anti Corruption Research Conference দু হাজার চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানের পর সাংবাদিকদের এ সকল কথা বলেন। উল্লেখ্য, সম্প্রতি মালয়েশিয়ায় আলোচিত কাউন্টার সিটিং সিন্ডিকেটের এজেন্ট সন্দেহে এক বাংলাদেশি কোম্পানির পরিচালককে আটক করে দেশটির কর্তৃপক্ষ। অভিযোগ রয়েছে, সিন্ডিকেটের আওতায় দেশটির বিমানবন্দরে কর্মরত কতিপয় অসাধু ইমিগ্রেশন কর্মকর্তাকে ঘুষ প্রদানের মাধ্যমে তার প্রেরিত বাংলাদেশি কর্মীদের নির্বিঘ্নে ইমিগ্রেশন পার হওয়ার ব্যবস্থা করে সে। একটি সূত্র জানায়, গত রোববার রাত আটটার দিকে মালয়েশিয়ার ক্লাং উপত্যকা এমএসিসি পরিচালিত এক অভিযানে তাকে আটক করা হয়েছে। দেশটির গণমাধ্যম এই দাবির সত্যতা নিশ্চিত করে। ঢাকার একটি সূত্র জানায়, গ্রেপ্তার হওয়া সে বাংলাদেশি ঢাকার রিক্রুটিং এজেন্সি আফিফা ওভারসিজের স্বত্বাধিকারী আলতাফ খান। সম্প্রতি মালয়েশিয়ার শ্রমবাজারে সিন্ডিকেট করার অভিযোগে সাবেক প্রবাসী কল্যাণমন্ত্রী ইমরান আহমদ ও সচিব আহমেদ মনিরুস সালেহিন সহ প্রভাবশালী শতাধিক রিক্রুটিং এজেন্সির মালিকের বিরুদ্ধে অর্থ আত্মসাৎ ও মানব পাচার আইনে দায়ের করা মামলার বাদী তিনি। সত্তরটি দেশের অংশগ্রহণে মালয়েশিয়ায় চলছে তিন দিন ব্যাপী তেল ও গ্যাস শিল্প মেলা। সবুজ ভবিষ্যৎ গড়ার সংলাপ ও বিনিয়োগের সুযোগকে এগিয়ে নিতে দক্ষিণ পূর্ব এশিয়ার তেল, গ্যাস, জ্বালানি ও পেট্রোকেমিক্যাল খাতের শীর্ষস্থানীয় শিল্প ইভেন্ট তেল ও গ্যাস এশিয়া ওজিএ দু হাজার চব্বিশের বিশতম মেলা শুরু হয়েছে। বুধবার এই মেলার উদ্বোধন করেন মালয়েশিয়ার অর্থমন্ত্রী ওয়াইবি তোয়ান মোহাম্মদ রাফিজি রামলি। ইনফর্মা মার্কেটস আয়োজিত Power Progress Towards a Sustainable Energy Landscape শীর্ষক এই মেলাটি kuala lumpur কনভেনশন সেন্টারে পঁচিশ সেপ্টেম্বর থেকে শুরু হয়ে চলবে সাতাশ সেপ্টেম্বর স্থানীয় সময় বিকেল পাঁচটা পর্যন্ত। Informa Markets Malaysia chairman Abdul Rahman Mamat বলেন, সাস্টেইনেবিলিটি এখন সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অনেক দেশ এবং কোম্পানি এখনও তাদের শক্তি, চাহিদা এবং নিরাপত্তার জন্য বিকল্প খুঁজছেন। তিনি আরও বলেন, ওজিএ প্রদর্শনীতে তাদের সর্বশেষ সমাধানগুলোর সঙ্গে অসংখ্য বাজার হোস্ট করতে পেরে এবং পরিবর্তনের চ্যালেঞ্জগুলো নিয়ে আলোচনা করার জন্য সরকারি, বেসরকারি খাতের পেশাজীবী, সিদ্ধান্ত গ্রহণকারী এবং শিল্প স্টেক হোল্ডারদের স্থানান্তর ও চ্যালেঞ্জ নিয়ে আলোচনা করার জন্য একটি বিশিষ্ট সমাবেশের প্ল্যাটফর্ম হিসেবে আতিথ্য করতে পেরে আনন্দিত। এবারের মেলায় প্রায় সত্তরটি দেশের আটাশ হাজারেরও বেশি অংশগ্রহণকারীদের আকৃষ্ট করার প্রত্যাশিত ওজিএ দু হাজার চব্বিশ উদ্ভাবনী প্রযুক্তির বিস্তৃত প্রদর্শনীর পাশাপাশি অতুলনীয় নেটওয়ার্কিংয়ের সুযোগ সরবরাহ করবে। তিন দিনের এই ইভেন্টে ডিকার্বনাইজেশনের পথে তীব্র আলোচনা শুরু করার জন্য সমকালীন কনফারেন্স ট্র্যাক এবং ফোরামগুলোর একটি গতিশীল প্রোগ্রাম থাকবে। এবছর উচ্চতর আগ্রহের মধ্যে অঞ্চলের ওজিএস সংস্থাগুলোর অংশগ্রহণ বিশ্বব্যাপী নাম ও ইউরোপ ও এশিয়া থেকে দশটি আন্তর্জাতিক প্যাভিলিয়ন অন্তর্ভুক্ত রয়েছে। এ অঞ্চলের শক্তি ইকোসিস্টেম চালানোর ক্ষেত্রে ওজিএর প্রভাবকে স্পটলাইট করে এবং ব্যবসায় ও কৌশলগত অংশীদারত্বকে অনুঘটক করবে। মালয়েশিয়ার পেট্রোকেমিক্যালস অ্যাসোসিয়েশনের সহায়তায় আয়োজিত ইভেন্টটি শক্তি মূল্য শৃঙ্খল জুড়ে বৃদ্ধির এবং উদ্ভাবনের প্রচার করবে। ওজিএ দু হাজার চব্বিশে দুই হাজারটিরও বেশি কোম্পানির প্রদর্শনী চলছে, পাশাপাশি সম্মেলন এবং নেটওয়ার্কিং সেশন যা আসিয়ান অঞ্চলে অংশীদারিত্ব ও বিনিয়োগের সুযোগ সৃষ্টি করবে বলে আয়োজকদের প্রত্যাশা রয়েছে।